আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে আয়োজনটা, এটা হচ্ছে আমাদের মার্কেটের ইফতার পার্টি। তো প্রতি বছর প্রায় আমরা এই ধরনের একটা ইফতার আয়োজন করে থাকি সবাই মিলে, মার্কেটের ফ্লোরে যারা আছে। মূলত আমি যেখানে জব করি সেটা হচ্ছে একটি মার্কেট পর্যায়ে। তো সেখানে হচ্ছে আমাদের ফ্লোরে 70টা দোকান আছে কম্পিউটার সেক্টরে। তো আমরা সবাই প্রতি বছর এই ধরনের একটা অনুষ্ঠান পালন করে থাকি, ইফতার আয়োজন। তো এখানে এই বছরও গত বছরও পালন করা হয়েছে, এই নতুন বছরে এবারও পালন করা হচ্ছে। তো আমরা এটা 17 রমজানে ট্রাই করতেছি। তো দেন হচ্ছে আমাদের বড় ভাইরা যারা আছে এবং কি কমিটির লোক যারা আছে সবাই মিলে সুন্দরভাবে আয়োজনটা অনেক সুন্দরভাবে পালন করছে। যেহেতু আমরা সবাই এখানে একসাথে থাকি এক পরিবারের মতন, সেহেতু সবাই কমিউনিকেশনে করে আমরা কি কি খাবো, কি কি আয়োজন করবো সেটা একসাথে কথা বলা হয়েছে। সকাল থেকে মানে কিভাবে কি করব প্ল্যানিং করা, তারপরে হচ্ছে বাজার করা, খাবার কি আনবো সেটা করা, এই সব কিছু আমরা নিজেরাই করে থাকি। এরপরে দেন আমাদের আয়োজনের সবকিছু হয়ে গেল। আমরা হচ্ছে বাজার করতে লোক পাঠিয়ে দিছি, ওরা বাজার করে নিয়ে আসলো, সবকিছু কাটাকাটি করে, কাটাকাটি হচ্ছে কি আমরা মজা করে মানে পিকনিকের মতো সবাই নিজেরা কাটাকাটি করে সবকিছু সুন্দরভাবে আয়োজন করে ফেলছি। আর যে বক্সে আমরা খাবারটা আনতেছি এটা হচ্ছে একটা ক্যাটারিং সিস্টেমকে আমরা অর্ডার দিয়ে দিছি আমাদের রেকমেন্ড অনুযায়ী, ওনারা হচ্ছে ওইভাবে খাবার তৈরি করে দিছে। সব খাবারে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। বিশেষ করে ধন্যবাদ আমাদের বড় ভাইদেরকে যারা সুন্দরভাবে এই আয়োজনটা করছে এবং কি আমাদের ফ্লোর কমিটিকে। তো সুন্দরভাবে পালন করতেছে, সবাই কাটাকাটি করতেছে, অনেকে অনেক কষ্ট করছে বড় ভাইরা যারা আছিল। এরপরে হচ্ছে যখন আমাদের ইফতারের সময় হয়েছে, আমরা এখন ইফতারের সময় করব, মানে ইফতারি করার জন্য এখন সব প্লেটগুলা গোছানো হচ্ছে। এরপর হচ্ছে আমাদেরও যে মার্কেটের কমিটি যে লোক আছে, সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ওনাদেরকেও ইনভাইট করা হয়েছে, ওনারাও আসবে, মেহমান ছিল আমাদের গেস্ট হিসেবে ওনারা ছিল। এরপর হচ্ছে প্লেটে আমরা এক এক করে সবগুলি ফ্রুটস দিয়ে দিছি, তারপরে যেগুলো পানি আছে, জুস আছে, সবকিছু দেওয়া শেষ। এরপরে হচ্ছে আমরা বক্স অনুযায়ী খাবার দিয়ে দিছি। দেন এরপরে দোয়ার পালা ছিল, আমরা ইফতারের আগে বসে আমরা দোয়া করছি। দোয়া করার পরে দেন আমরা এখন ইফতারি করার জন্য প্রস্তুতি নিব।
এই দিক দিয়ে সাজ্জাদ ভাই কিভাবে খাবার কাকে কত পিস দিচ্ছে ওগুলো নোট করে ফেলতেছে, যেহেতু একটা সিস্টেমের মধ্যে সবাইকে খাবার দিচ্ছে, এখানে মাপ অনুযায়ী খাবার। তারপর হচ্ছে আমরা কিছু খাবার বাড়তি আনছি, কারণ এক্সট্রা গেস্ট অনেক ক্ষেত্রে আমাদের এখানে বেড়ে যায়, এই কারণে আমরা বাড়তি খাবার নিয়ে আসছি। আমাদের খাবার আইটেম অনেক ভালো ছিল মাশাআল্লাহ, সবাই অনেক সুন্দরভাবে খাবার খেয়েছে এবং কি খাবারের অনেক প্রশংসা করছে এবং কি তেহারির খাবারটা অনেক মজা হয়েছিল এবং কি পরিমাণও পারফেক্ট ছিল এবং কেউ খাবার নষ্ট করছে সেটা কিন্তু কেউ করে নাই, সবাই কিন্তু পরিমাণ মতনই খাবার হয়েছিল এবং কি ফুডসও সবাই পারফেক্ট মতনই হয়েছিল, কোনো কিছুই কোনো ত্রুটি হয় নাই এবং কি কেউ কোনো ভুল ধরতে পারে নাই। নেক্সট টাইমে ইনশাল্লাহ আমাদের পরবর্তীতে বছরে যদি আমরা বেঁচে থাকি আলহামদুলিল্লাহ, তাহলে আমরা আরো ভালোভাবে ইনশাল্লাহ করবো। এটা তো ভালো হয়েছে, আরো ভালো চেষ্টা করবো সবসময় ইনশাল্লাহ। যদি বেঁচে থাকি আবার অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো আজকের মতন এইটুকু, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.